শীতল মমতা ভরা জাত মানে কি জানো তো? মায়ের জাত। আর সেই মায়ের কোল আলো করে সন্তান আসুক, আর সেই সন্তান কোল জুড়ে হাসতে খেলতে থাক, সুস্থ থাক, এই কামনা নিয়ে আমি আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
ওই দুটো আম বাস, দুটো কলা দিয়ে দেবে, নাহলে হ্যাঁ এটা কি করবো
হ্যাঁ, মায়ের চরণে দিয়ে।
তুমি আনো নাই?
না, হলুদ ঘরে গিয়ে আবার করলাম, হলুদ কাঁচা হলুদ বেটে আবার।
ও আচ্ছা আচ্ছা, সাই।
নমস্কার, good morning, welcome back to my channel. আমি সুধার, আমার হ্যাপি হ্যাপি মন ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রত্যেকবারের মতো প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে আজকের ষষ্ঠীর ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকের দিনটা স্পেশালভাবে তো জামাই ষষ্ঠী নামেই খ্যাত আমাদের কাছে, কিন্তু যদিও এই ষষ্ঠীটা শুধুমাত্র জামাইদের জন্য নয়, সকল মারা করে তাদের বাচ্চার মঙ্গল কামনার জন্য। তাই সকল মাদের উদ্দেশ্যে বলি, তাদের বাচ্চা যেন হাসতে খেলতে থাক, ঘরময় আলো করে থাক, আর সবার বুকের মাঝে যেন নয়নের মণি হয়ে থাক। আজকে দেখতেই পেলে বাইরে বাচ্চা শুদ্ধ বড়রা সবাই একটু পরিষ্কার পরিচ্ছন্নতায় লেগে গেছে, মন্দির পরিষ্কার, মন্দির চারিপাশে পরিষ্কারের জন্য। আর আমি রেডি হয়ে পড়েছি একটা শাড়ি পরে, আর স্নান টান সেরে একদম পুজোর জোগাড় করে ফেলবো, তারপর চলে যাব ষষ্ঠীতলা। তো এই জন্য তো সকাল থেকে তাড়াহুড়ো তো লেগেই আছে। আর শুধুমাত্র যে জামাই থাকলেই জামাই ষষ্ঠী হয় তা তো নয়, আমার হাজব্যান্ড তো অলরেডি চলেই গেছে, সবাই জানো। আর তাছাড়াও কিন্তু আমি ষষ্ঠী অতি অবশ্যই করি, এমনকি ষষ্ঠীটা আজ বলে নয়, আমি বিয়ের আগে থেকেই করি। ষষ্ঠী পুজো আমি বরাবর করতাম, যখন আমি এক বাচ্চার মা হয়েছি তখনও, না হয়েছি তখনও। তো ফাইনালি আমার সমস্ত রকমের জোগাড় কমপ্লিট। এখানে আম, শসা, কলা, লিচু, তারপরে মিষ্টি আছে, দই, হলুদ, তারপরে সুতো যেটা থাকে সেটা, ষষ্ঠী সুতো, আর বাঁশপাতা, পাখা, এ সমস্ত জোগাড় করে আমি চললাম। আর সায়ন্তিক দেখো অলরেডি কার কাছে বেঁধে চলে এসেছে আগে থেকে, আমি বাঁধার আগেইও বেঁধে ফেলেছে। তো দেখো আমি বেরিয়ে পড়েছি ষষ্ঠীতলায় যাওয়ার জন্য। আর আমি যাওয়ার আগেই অনেকেই পুজো দিয়ে চলে গেছে, তবে আমার একটু চোখের মধ্যে প্রবলেম হচ্ছে কেন জানি না দুদিন থেকে, সেজন্য আমি একটু উঠতে আজকে লেট করেছিলাম, ঠান্ডা লেগে গেছে মনে হয় অলরেডি খুব, সেই জন্য আমি একটু দেরি করেছি, তবে একদম দেরি করিনি, সবার সাথেই পুজোটা দেবো। কিছুজন চলে গেছে, এখনও কিছুজন আসতে আছে, এমনকি আমি যখন পুজো দিয়ে চলে এসেছি তারপরেও অনেকে পুজো দিয়েছে। তো চলো ফাইনালি পুজোটা দিয়ে ফেলি, তারপরে তোমাদের সাথে আস্তে আস্তে কথা হচ্ছে, আর কি কীভাবে দিনটা পার করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি।
মানে ভরসা। এখানে চলে এসো, এখানে চলে এসো,
এমনি কেটে আনি নাই আমি, হ্যাঁ গোটাই দিয়ে দিচ্ছি ওদেরকে, গোটা বেলা যে। হ্যাঁ
গাড়ি লেরো না একবারে।
চলো দিয়ে দাও।
আচ্ছা এসছিল, আমি আমি বললাম তাহলে একটু যাচ্ছে না, বিটিগুলো চান করে না, বললাম চান করবে তাহলে মুড়ি ফুড়ি দিতে আছে পুজো করে গেলাম।
গোটা গোটাই দিয়ে দিই ওদেরকে, ওরা ভাগ করে
আমি একবার বলছিলাম শরবত ছেলে পিলে আছে।
ওই অনেকগুলো ছেলে পেয়ে। এ বাবা।
এই গাড়িটা তোমরা একবার দুর্গা পুজো করেছো।
ওই মারবো কিন্তু।
এই বাবু, গাড়িটা সামনে আনো, তার ভিড় চলে গেছে। এই এনে দাও তো গাড়িটা, গাড়িটা এনে দাও এখানে।
থাক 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 থাক, আমি দেখছি।
হ্যাঁ না বাবা, আর ভিড় নাই যে। ও জানো না, এই দুর্গা পুজোর সময় একবার করেছিল। এখানে নিয়ে এসো তো।
ওই ইট দিয়ে আছে পেছনে, ইটটা সরা।
ইট দেওয়া আছে, ইট দেওয়া আছে। বাবা, আমার একটু ভরসা গো বাবারই।
ছেলে ভর্তি হলো।
বাবা, এটা হয়েছে।
এটা করে দেন না,
যা।
কতগুলো দেবো আপনাকে?
কাকে? ওই অল্প দু চারটে, ওই দুটো আম বাস, দুটো কলা দিয়ে দেবে, নাহলে হ্যাঁ, এটা কি করবো?
কাজল লতা আছে কারো কাছে? হ্যাঁ, মায়ের চরণে দিয়ে।
তুমি আনো নাই?
না, আমি ভুলে জেনে ঘরে গিয়ে আবার করলাম, হলুদ কাঁচা হলুদ বেটে আবার করলাম।
ও আচ্ছা আচ্ছা, মিশাই।
আর আমি এখানে মা ষষ্ঠীকে একটা ষষ্ঠী সুতো নিবেদন করে তারপরে পুরোহিত মশাইকে একটা ষষ্ঠী সুতো বেঁধে দিচ্ছি। তো পুরোহিত মশাই বললেন যে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাকেও বেঁধে দাও। তারপর এই দেখো পুজো টুজো সেরে আমরা সকলকে প্রসাদ দিতে লেগেছি। যে বাচ্চাগুলো বাইরে ছিল সকলকে প্রসাদ দিলাম। প্রসাদ দিয়ে তারপরে আমি বাড়ি ফিরে এসে সায়ন্তিককে প্রসাদ দিয়েছি। তারপরে টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো, দেখা যাক আজকে কী কী খাওয়া দাওয়া করা যায়। আর এখানে ষষ্ঠীর পুজো দিয়ে আমি চলে এসেছি। সোনু ছিল আমাদের বাড়িতে, তাই সোনুকেও বললাম যে এক জায়গায় দাঁড়াতে, সাইক দাদা, ও তো সাইক দাদা বলে ডাকে সায়ন্তিককে, সেজন্য ওকে বললাম যে এক জায়গায় দাঁড়াও তুমি। আর গোপাল যবে থেকে আমার জীবনে এসেছে, গোপালকে আমি নিজের সন্তান বলেই মনে করি। তাই সব থেকে প্রথমে আমি গোপালকে নিজের ষষ্ঠী সুতোটা বেঁধে দিলাম। ওকেও আমি সন্তান মনে করি, আমার ছোট বাচ্চা মনে করি। যেহেতু সায়ন্তিক আগে হয়েছে, ও পরে এসেছে, সেই জন্য ও আমার কাছে ছোট এখনও। আর সেই জন্য ওকে আমি ষষ্ঠী সুতো বেঁধে দিলাম, ওকেও পাখা করে দিলাম। ওকেও আমি বাড়িতে যা যা থাকে, বাড়িতে যা যা আনা হয় সব থেকে প্রথমে বাড়ির যেরকম প্রত্যেকের ছোট সন্তানকে দেয়, একটু আদর করে একটু তার জন্য বেশি তুলে রাখে, সেরকমই আমি সায়ন্তিক আর গোপাল দুজনের জন্যই আমি রেখে দিই। তো গোপালকে আমি এখানে দিয়ে দিলাম।
তারপর আমি সোনু আর সায়ন্তিক দুজনকেই বেঁধে দেবো। তো সায়ন্তিক যেহেতু বড়, সায়ন্তিককে আমি আগে দিয়ে দিচ্ছি। সায়ন্তিককে আমি ষষ্ঠীর সুতো বেঁধে দিলাম, তারপরে সোনুকে দিচ্ছি। তো সোনু যেহেতু ছিল, সোনুও আমার সন্তানের মতো, ও আমাকে ভালো মা বলে ডাকে, ওকে না বেঁধেও থাকতে পারলাম না। আর আমার ভাইয়ের ছেলেকেও আমি বাঁধি, কিন্তু ও সেদিন আসেনি, তো সেই জন্য ওকে বেঁধে দিতে পারলাম না। তো দেখো এখানে অলরেডি ওদেরকে বাঁধা হয়ে গেল। তো দেখো এখানে সায়ন্তিককে আমার মা ষষ্ঠীর সুতো বেঁধে দিচ্ছে। আর সায়ন্তিককে যে মা হলেই সুতো বাঁধতে হয় ষষ্ঠীর তা নয়, সায়ন্তিক তো আমার মায়ের হাতে মানে তার দিদার হাতে মানুষ, তো সেটা বলতে পারো একরকম মা যশোদার মতো। আমি জন্ম দিয়েছি আর মা একদম লালন পালন থেকে শুরু করে ভরণ পোষণ সমস্তটাই হয়তো মা বেশিরভাগটাই করেছে। তো মা এখানে ষষ্ঠী সুতো সায়ন্তিককে বেঁধে দিল, তারপর এখানে আমাকে বেঁধে দিচ্ছে। আর আমার এখানে না চোখের ব্যথাটা একটু বাড়ছে, যত সময়টা পেরিয়ে আসছে তত চোখের ব্যথাটা বাড়ছে, সেই জন্য আমাকে যেতে বলেছিল ওই বাড়ি, যেহেতু আমার আর বাড়ি থেকে শুরু করে শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি একদমই দূরত্ব কম, কিন্তু আমার চোখের ব্যথাটা এতটাই বাড়তে চলছিল যে আমি আর একদম যেতে পারলাম না, রোদটা নিতে পারছি না, ক্রমশ বেড়ে চলেছে ব্যথাটা। সেজন্য মা খাবার, ষষ্ঠীর সুতো, প্রসাদ সমস্ত রকম সায়ন্তিকের জন্য ভাত তরকারি সমস্ত রকম এনে তারপর এখানে আমাকে আর সায়ন্তিককে আশীর্বাদ করে দিল ষষ্ঠীর জন্য। আর তারপরে এখানে খাওয়া দাওয়া সেরে নেবো, দেখা যাক আজকে কী কী খাওয়া দাওয়া করা যায়। তো শুধুমাত্র সন্তান কেন, সন্তানের সাথে সাথে যেন প্রত্যেক মা বাবাই সুস্থ থাক, ভালো থাক, তবেই তো আমরা ষষ্ঠীর শুভকামনা বছর বছর পাবো, তাই না? আর এখানে দেখো আমার চোখে যে কি হয়েছে জানি না, রাত্রে থেকেই আমার চোখের মধ্যে প্রচণ্ড ব্যথা আরম্ভ হচ্ছে, আস্তে আস্তে ক্রমশ বাড়ছে ব্যথাটা। তো দিনের বেলা তো আমি লুচি টুচি একদমই খাইনি, যেহেতু রোদটা প্রচণ্ড পরিমাণে ছিল, আর ষষ্ঠীর সময় চিড়ে মুড়িটা খাওয়াই যায়, তো সেটা খেলাম। আমি এখানে ঘুগনি মুড়ি আর মিষ্টি খাচ্ছি আর কি। মা ষষ্ঠীর দিন আর বাচ্চাদের কীর্তি একটু না দেখালে হয়। এখানে দেখো সায়ন্তিক একটা শিবলিঙ্গ বানিয়েছে, মানে বালি দিয়ে শিবলিঙ্গ বানিয়েছে। তো এখানে দেখো ওরা হাই করছে, তো শিবলিঙ্গটা দেখানোর জন্য আমাকে বারবার ওরা মানে ফোর্স করছিল, তো সেই কারণে আমি দেখিয়ে দিলাম, ওরা দেখেও খুশি হবে। আর দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করার পরে এই যে মা লুচি করে এনে দিয়েছিল, লুচি কুমড়োর তরকারি ঘুগনি ছিল আর মিষ্টি ছিল, তো সেগুলো এবার খেয়ে নেব। আর শরীরটা একদমই প্রচণ্ড পরিমাণে খারাপ করছে, মানে ষষ্ঠীর দিনের ব্লগটা জামাই ছাড়া তো একরকম হলোই, জামাই ষষ্ঠীর ব্লগ জামাই ছাড়া হলো, কিন্তু চোখের মধ্যে এত প্রবলেম যে আমি বাবার বাড়ি গিয়ে যে কিছু শ্যুট করব তা হলো না। কিন্তু যতটা করেছি মন থেকে করেছি, তোমরা অতি অবশ্যই দেখো। আর আশা করছি তোমাদের ভালো লেগে থাকবে। এতদূর পর্যন্ত যদি ব্লগটা একটু ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাংলাদেশের বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা ব্লগটা পছন্দ করছো তো অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো চোখের অবস্থা একদম প্রচণ্ড খারাপ, মানে মোবাইলের দিকেও তাকানো যাচ্ছে না। সন্ধ্যে টাইমে সায়ন্তিককে পড়াই যখন, তখন কোনো রকমের ফোন নিয়ে আমি ওকে মানে ডিস্টার্ব যেন না হয় তার জন্য কোনো রকমের আমি ফোনে কোনো পড়ানোরও আমি ক্লিপ তুলি না। কিন্তু আজকে এত যন্ত্রণা করছে যে আমি বইয়ের দিকেও তাকাতে পারছি না। মানে যতটুকু চোখ খুলে আছে ততটুকু ঠিক আছে, একটা চোখে যা ছিল ছিল, এখন আবার এই চোখটাও ব্যথা করতে লেগেছে। তো ভাবছিলাম হয়তো ঠিক হয়ে যাবে, একদিনেই এতটা হয়ে গেল। কালকে মনে হচ্ছে এবার ডাক্তার দেখাতেই হবে। আমি চোখ তুলে তাকাতে পারছি না। মা খাবার এনেছিল, কোনো রকম খেয়েছি, আর যন্ত্রণা করছে প্রচণ্ড। এই যে খুলতে চাইছি তো মানে প্রচণ্ড মানে টিসটিসে ব্যথা একদম। আর কাল না ডাক্তার দেখালে আমার মনে হয় বাড়িতে আর কাজ বাজ করতে পারবো না। তাকাতেই তো পারছি না, একটু ধুলো একটু আলো পড়লে, বইয়ের দিকে তাকালে, কাজ করলে বা রান্নার ঝাঁঝ পাচ্ছে তখনও চোখটা ব্যথা করছে খুব। তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করব না, চোখে আমার জলও পড়তে আরম্ভ করেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আমার তো চোখের ব্যথা প্রচণ্ড বেড়েছে বন্ধুরা, কিন্তু সায়ন্তিক তো শুনবে না, ওর জন্য একটু পিৎজা ছিল, তো এই যে চিকেন পিৎজাটা গরম করে দিলাম, ও ব্যস্ত হয়ে পড়ছে, তো ওকে এখন দিয়ে দেবো। আর ব্লগটা আমি কন্টিনিউ তো করবো না, আগেই বলে দিয়েছি, কিন্তু বড়োদেরকে প্রণাম জানিয়ে আমি ব্লগটা এখানে মুখে বলে শেষ করলাম। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য stay happy with happy happy মন।